এই যে মিস্টার, কি করতেছেন আপনি? আপনি কি জানেন না একটা মেয়ের রুমে হুট করে ঢুকে যাওয়া যায় না, পারমিশন নিতে হয়। আর ঢুকেছেন ভালো কথা, কিন্তু আপনি আমার ব্যক্তিগত জিনিসে হাত দিচ্ছেন কেন?
আমি তো খালাম্মার কাছ থেকে পারমিশন নিয়ে রুমে ঢুকছি, আর ব্যক্তিগত জিনিসে হাত দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
It's okay, কিন্তু আপনি যেটা করতেছেন এটা কি ঠিক করতেছেন?
মনে হয়।
হুম, ঠিক করতেছেন না। শুধুমাত্র একটা ডায়েরি পড়ে একটা মানুষের পেছনে ছুটে আসা কোনো সুস্থ মানুষের কাজ না।
আপনার সাথে কথা বলতে আমার ভালো লাগতেছে।
কিন্তু আপনি তো আমার সাথে কথা বলছেন না, আপনি আপনার সাথে কথা বলছেন। আর আপনি আমার সাথে কিভাবেই বা কথা বলবেন? আমি তো হসপিটালে, আমি হচ্ছি আপনার কল্পনা। আমাকে মাথা থেকে ছেড়ে ফেলুন।
পারবো না। একটা কথা ভেবে দেখুন, কতটুকু কনসেন্ট্রেশন থাকলে অথবা আপনাকে নিয়ে কতটুকু ভাবলে আমি আমার কল্পনার মানুষটার সাথে কথা বলতেছি।